দাদির কবরের পাশে শায়িত হবে নুসরাত, ময়না তদন্তের পর মরদেহ নেওয়া হবে ফেনীতে, হত্যার বিচার দাবি। দেশের বিভিন্ন স্থানে বন্দুকযুদ্ধে ৪ জন নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। ময়মনসিংহ মেডিকেল কলেজে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী, সহপাঠী আর শিক্ষকদের সঙ্গে মাতবেন নববর্ষের উৎসবে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাজিউর রহমান। দুর্বৃত্তদের আগুনে নিহত মাদ্রাসা ছাত্রী নুসরাতের ময়না তদন্ত শেষে মরদেহ নেওয়া হবে ফেনীতে, শায়িত করা হবে তার দাদির কবরের পাশে। এদিকে নুসরাত হত্যার বিচার দাবিতে সরব সামাজিক যোগাযোগ মাধ্যম। অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ সব আসামির শাস্তির দাবি তীব্র হয়ে উঠেছে। ইবনে নূর শাওনের রিপোর্ট।
নুসরাতের মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে বুধবার রাতে অভিমানী মেয়ে নুসরাত চলেই গেলেন না ফেরার দেশে। ময়নাতদন্ত শেষে আজ মরদেহ হস্তান্তর করা হবে পরিবারের কাছে। দাদির কবরের পাশেই দাফন করা হবে নুসরাতকে। মেয়ের মৃত্যুতে শোক সইতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন নুসরাতের মা। অনেকটা বাকরুদ্ধ হয়ে পড়েছেন বাবা ও ভাই। নৃশংস এই হত্যার বিচার দাবিতে প্রতিবাদের ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। গত ৬ এপ্রিল সকালে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পর্যায়ের আরবি প্রথম পত্র পরীক্ষা দিতে গেলে ডেকে নিয়ে বোরকা পরিহিত ৪ থেকে ৫ নারী তার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে তার শরীরের ৮৫% পুড়ে যায়। এর আগে ওই মাদ্রাসার অধ্যক্ষ তার শ্লীলতাহানির চেষ্টা করলে আটক হন। নুসরাতকে উদ্ধার করে প্রথমে সোনাগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে পাঠানো হয়। এ ঘটনায় এখন পর্যন্ত ৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ইবনে নূর শাওন, Ekushey Television, Dhaka.
দেশের বিভিন্ন স্থানে বন্দুকযুদ্ধে ৪ জন নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও মাদক। ভোরে রাজধানী ঢাকার মোহাম্মদপুরে ঢাকা উদ্যান এলাকায় র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নবী হোসেন নামে একজন নিহত হয়েছে। র্যাব বলছে তিনি মোহাম্মদপুর এলাকার মাদক সম্রাট। ঘটনাস্থল থেকে পিস্তল, গুলিসহ ১০,০০০ ইয়াবা উদ্ধার করা হয়। চট্টগ্রামের বাঁশখালীর ছোট ছানুয়া এলাকার র্যাবের সাথে জলদস্যুদের বন্দুকযুদ্ধে এক জলদস্যু নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। কক্সবাজারের টেকনাফের সাতঘরিয়া পাড়া পাহাড়ে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে আবুল কাশেম নামে ইয়াবা ব্যবসায়ী নিহত হয়েছে। তার বিরুদ্ধে মাদকের ৬টি মামলা রয়েছে। মেহেরপুরের গাংনীতে দুপক্ষের গুলিতে ফজলুল হক ফজু নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। নিখোঁজের ১০ দিন পর নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তবলী এলাকা থেকে ঝুট ব্যবসায়ী কামরুজ্জামান চৌধুরী সেলিমের লাশ উদ্ধার করা হয়েছে। নিহতদের স্বজনরা জানায়, মোহাম্মদ আলী নামে এক ঝুট ব্যবসায়ীর কাছে পাওনা ২ লাখ টাকা আদায়ে ৩১ মার্চ সকালে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন সেলিম। পরে থানায় ডায়েরি করা হলে এর সূত্র ধরে পুলিশ মোহাম্মদ আলীর ঝুটের গোডাউনে অভিযান চালায়। সেখানে ঝুটের গুদামের মাটি খুঁড়ে বস্তাবন্দি অবস্থায় সেলিমের লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় গোডাউনের কর্মচারী ফয়সাল মোহাম্মদ আলী সহ তিনজনকে আটক করা হয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজের ২৮ ব্যাচের শিক্ষার্থী। প্রধানমন্ত্রী হওয়ার পর সহপাঠী চিকিৎসক সহ স্মৃতি বিজড়িত কলেজ ক্যাম্পাস দেখতে ময়মনসিংহে আসছেন পহেলা বৈশাখে। ডাক্তার লোটে শেরিং এর আগমনে উচ্ছ্বসিত সহপাঠী চিকিৎসক ও শিক্ষার্থীরা। তাকে বরণ করতে প্রস্তুতি চলছে বলে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং বিদেশি কোটায় ১৯৯০-৯১ শিক্ষাবর্ষে এমবিবিএস প্রথম বর্ষে ভর্তি হন ময়মনসিংহ মেডিকেল কলেজে। প্রায় ৭ বছর এখানে লেখাপড়া শেষ করে নিজ দেশে ফিরে যোগ দেন রাজনীতিতে। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়ে সহপাঠী চিকিৎসক সহ কলেজ ক্যাম্পাস দেখতে আগামী পহেলা বৈশাখ তিনি ময়মনসিংহে আসছেন। তার আগমনে উচ্ছ্বসিত সহপাঠী চিকিৎসকরা।
কিন্তু সে আমাদের সাথে এমনভাবে মিশে গিয়েছিল যে আমরা কখনোই তাকে আলাদা করতে পারিনি।
তার সাথে আমাদের অনেক স্মৃতি বিজড়িত এবং এখন আমরা অনেক প্রাউড ফিল করি।
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুতি নিচ্ছি।
ভুটানের প্রধানমন্ত্রীর আগমনে নতুন করে সাজানো হচ্ছে কলেজ ক্যাম্পাস। এসেই কলেজের অ্যানাটমি বিভাগ সহ স্মৃতি বিজড়িত জায়গা পরিদর্শন করবেন তিনি। বিকেলে কলেজ অডিটোরিয়ামে প্রধানমন্ত্রীকে দেয়া হবে গণসংবর্ধনা। পরে তিনি ২৮ ব্যাচের সহপাঠী শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। তার আগমনে আনন্দিত কলেজের দেশি বিদেশি নবীন শিক্ষার্থীরাও।
আমরা আরও বেশি অনুপ্রাণিত হচ্ছি এই কথা ভেবে যে তিনি একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
The Bhutanese in MMC after a long time feels so much blessed to share the
মানে ভাগ্যবান মনে করছি নিজেদেরকে যে ওনার মতো একজন মানুষের সান্নিধ্য পাবো।
ভুটানের প্রধানমন্ত্রীকে বরণ করে নিতে সব প্রস্তুতি শেষের দিকে, জানালেন কলেজের অধ্যক্ষ।
তার আগমন আমাদের এই মেডিকেল কলেজকে আরও উন্নত দিকে নিয়ে যাবে এবং আমরা তার আগমনে নিজেরাও আপ্লুত।
বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রায় ১০০ বিদেশি শিক্ষার্থী লেখাপড়া করছে।
Samar Islam, Ekushey television.
নেত্রকোনায় বাড়ছে হাঁস পালন। খরচ কম, লাভ বেশি, তাই অনেকেই ঝুঁকছেন হাঁস পালনে। তারা জানায়, খরচ বাদে বছরে লাভ হয় 3 থেকে 4 লাখ টাকা। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
বিল জুড়ে শুধুই হাঁস। আমতলা গ্রামের সাইদুর রহমান ফসলি জমি কম থাকায় তিনি হাঁস পালন শুরু করেন। এরপর আর ফিরে তাকাতে হয়নি। হাঁস ও ডিম বিক্রি করে এখন সংসারে এসেছে সচ্ছলতা।
কৃষি জমি কম থাকার কারণে আমি ওই কাজটা বাইছে নিছি। তো ওই কাজটাতে আমার বছরে কমপক্ষে 3-4 লাখ টাকা আয় আসে। তো আমি ওই কাজটা করে মোটামুটি সফল পর্যায়ে আছি।
শুধু সাইদুরই নয়, নেত্রকোনার অন্য কৃষকরাও ঝুঁকছেন হাঁস পালনে। তারা জানায়, প্রাকৃতিক খাবার খেয়ে বড় হওয়ায় হাঁস লালন পালনে খরচ কম।
8 বছর যাবত হাঁস পাইলা আমার লাভ উন্নতি মানে মোটামুটি ভালোই আছে।
600 হাঁস আছে, আমি মনে করেন যে প্রতিদিন আমি 500 550 ডিম দিতেছি।
আচ্ছা। কৃষিকাজের ফাঁকে ফাঁকে হাঁস পাললে কোনো ক্ষতি নাই।
আগ্রহীদের সহায়তা ও পরামর্শ দেওয়ার কথা বলছে স্থানীয় প্রাণী সম্পদ দপ্তর।
আমরা ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে কিভাবে উন্নত জাতের হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, এই বিষয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই।
নেত্রকোনার মতো সারা দেশেও কৃষিকাজের পাশাপাশি হাঁস পালন করা হলে দেশের আমিষের চাহিদা মেটাতে ভূমিকা যেমন রাখবে, একই সাথে আর্থিকভাবে লাভবান হতে পারে অনেকে, বলছেন সংশ্লিষ্টরা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
শেষ করছে একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। দাদির কবরের পাশে শায়িত হবে নুসরাত, ময়না তদন্তের পর মরদেহ নেওয়া হবে ফেনীতে, হত্যার বিচার দাবি। দেশের বিভিন্ন স্থানে বন্দুকযুদ্ধে 4 জন নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। ময়মনসিংহ মেডিকেল কলেজে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী, সহপাঠী আর শিক্ষকদের সঙ্গে মাতবেন নববর্ষের উৎসবে। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।